সাহেবের মেলা হিসেবে আমরা সবাই জানি, একরামিয়া জলসা 80তম বর্ষ। এখানে প্রত্যেক বছরই আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ সারা উত্তরবঙ্গ থেকে আসে, আসাম থেকে আসে, রাজ্যের বিভিন্ন প্রান্ত, বিহার থেকেও আসে, শোনা যায় বাংলাদেশ থেকেও এই সময় বহু মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা হুজুর সাহেবের মাজারে প্রার্থনা করার জন্য আসেন, দোয়া পড়ার জন্য আসেন। এবং আমাদের অনুমান, প্রত্যেক বছর কমপক্ষে 20-22 লক্ষ মানুষ হুজুর সাহেবের মাজারে তারা আসেন। এখানের যে কমিটি রয়েছে, সেই কমিটির লোকরাও নিষ্ঠা ভরে লক্ষ লক্ষ মানুষের যে আয়োজন করে থাকেন, এটাও কিন্তু একটা দেখার মতো। তো এখানে এই কমিটির, আয়োজন কমিটির সভাপতি, সম্পাদক যারা রয়েছেন, অন্যান্য যারা রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছেন, তারা প্রায় মাস দুয়েক আগে থেকেই এই মেলার প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। এবং আজকে